হে ঈশ্বরের সন্তানেরা, যারা প্রভু যিশুর কাছে আসার পর কিছু না পেয়ে আবার সরে গেছ, তাদের বলছি, তোমরা কি উপবাস প্রার্থনা করেও কোনো সমস্যার সমাধান পাওনি? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। বাইবেলের একটা বাক্য বলি দেখো, যিশাইয় 58 অধ্যায়ে 3 পদে বলছে, আমরা উপবাস করেছি আর তুমি তা চেয়ে দেখলে না কেন? আমরা কষ্ট স্বীকার করেছি আর তুমি তা লক্ষ্য করলে না কেন? কিন্তু আমার ভাই বোনেরা, দেখো, তোমরা কি উপবাসের সময় খেয়াল রাখো যে প্রভু সন্তুষ্ট হল কিনা? তোমাদের উপবাসের দিনে তোমরা তো উপবাসের পর মন্ডা মিঠাই খেয়ে নিজেদের সন্তুষ্ট করে থাকো। উপবাস চলাকালীন তোমরা ঝগড়া আর বিবাদ করে থাকো, মার ঢাঙ্গা করে থাকো, মানসিকভাবে কথার মধ্যে দিয়ে একে অন্যকে আঘাত করে থাকো। তোমরা এইভাবে উপবাস করলে কি করে আশা করতে পারো যে পিতা তোমাদের কথা শুনবে? পিতা কি এইরকম উপবাস চেয়েছেন? তোমাদের উপবাস তো কেবল সারাদিন না খেয়ে থেকে নিজেদের কষ্ট দেওয়া। বলো তো বন্ধুরা, এটাকেই কি উপবাস বলে? আর সদাপ্রভুর দয়া দেখাবার দিন বলে? না বন্ধুরা, আসলে এই রকম উপবাস পিতা চান না। উনি চান তা হল, তোমরা অবিচারের শিকল আর জোয়ালের দড়ি খুলে দাও, অত্যাচারিতদের মুক্তি দাও আর প্রত্যেকটি জোয়াল ভেঙে ফেলো। খিদে পাওয়া লোকদের তোমাদের খাবার ভাগ করে দাও, ঘুরে বেড়ানো গরিব লোককে নিজের ঘরে আশ্রয় দাও, উলঙ্গকে দেখলে তাকে কাপড় পরাও আর নিজেদের আত্মীয় স্বজনের দিক থেকে মুখ ফিরিয়ে না নাও। এই সব কাজ করাই হলো আসল উপবাস। তাহলে তোমাদের আলো ভোরের মতো প্রকাশ পাবে আর শীঘ্রই তোমরা সব সমস্যার সমাধান পাবে, সুস্থতা লাভ করবে। তোমাদের সততা তোমাদের আগে আগে যাবে আর ঈশ্বরের গৌরব তোমাদের পিছন দিকে রক্ষক হবে। তখন তোমরা প্রার্থনা করলে পিতা উত্তর দেবেন। তোমরা সাহায্যের জন্য ডাকলে পিতা বলবেন, এই যে আমি। যদি তোমরা তোমাদের কাছ থেকে অত্যাচারীর জোয়াল, বিদ্রূপের ইঙ্গিত আর হিংসাপূর্ণ কথাবার্তা ত্যাগ করো, তাহলে অন্ধকারেও তোমাদের আলো জ্বলে উঠবে আর তোমাদের রাত হবে দুপুরবেলার মতো। ঈশ্বরের বাক্য যিশাইয় 58 অধ্যায় 11 পদে দেখো কি বলছেন, আমি সদাপ্রভুই তোমাদের সবসময় পরিচালনা করব। শুকিয়ে যাওয়া দেশে আমি তোমাদের প্রয়োজন মেটাব আর তোমাদের দেহকে শক্তি দান করব। তোমরা ভালোভাবে জল পাওয়া বাগানের মতো হবে আর এমন ফোয়ারার মতো হবে যার জল কখনো শুকাবে না। হ্যাঁ বন্ধুরা, যদি নিজেদের খুশি মতো না চলে সেই দিনের সম্মান রাখো আর যা খুশি তা না করো বা বাজে কথা না বলো, তাহলেই পিতাপুত্র পবিত্র আত্মাকে নিয়েই তোমরা আনন্দে মেতে থাকবে আর পিতা পৃথিবীর সব উঁচু জায়গার অধিকার তোমাদের দেবেন। এছাড়া সদাপ্রভু তোমাদের পিতা যাকোবের অধিকার তোমাদের ভোগ করতে দেবেন। তাই প্রিয় বন্ধুরা, তোমরা আবার পিতার কাছে ফিরে এসো। আমাদের পিতা মহান, তিনি খুব খুশি হবেন। God bless you all. Praise the Lord.